আমাদের গাছে অনেকগুলো কুমড়ো ধরেছে, মাকে বললাম আজকে কুমড়ো দিয়ে ইলিশ রান্না করো।
চাল
চাল কুমড়োগুলো এত সুন্দর সুন্দর আর কচি কচি, এগুলো দেখেই তো আমার ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছে করছিল। আমার আব্বা কালকে হাট থেকে আটটা ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিল ছোট ছোট। যদিও বড় ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাজারে বড় ইলিশ পাইনি, তাই ছোট ইলিশগুলোই নিয়ে এসেছিল। দেখেন কুমড়োটা কত সুন্দর, আর একটু বড় হতো, কিন্তু মা বলল ছোট অবস্থাতেই খেতে নাকি বেশি মজা। এই যে দেখেন ছোট ছোট দুইটা ইলিশ ফ্রিজ থেকে বের করে নিয়েছে। আমরা তো গ্রামের মানুষ ভাই, সকালবেলায় ভাত না হলে আমাদের চলেই না। ঘুম থেকে উঠে আমার মা ইলিশ মাছ দুটো বের করে নিয়েছে, এরপর চাল কুমড়োটাও কেটে নিয়ে আসলো। এখন এই সকালের খাবারে রান্না করবে ইলিশ দিয়ে কুমড়ো। যদিও মাঝে মাঝে সকালবেলায় রুটি খাওয়া হয়, তবে ভাতটাই একটু বেশি খাওয়া হয়, কারণ আমাদের পরিবারের সবাই বলে ভাত না খেলে পেট ভরে না। আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ ভাত হলে আমাদের আর কিছুই লাগে না। এই তো একে একে মাছ কুমড়ো সবকিছু কেটে নিচ্ছে আমার মা। এইদিকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটু হাঁটতে বের হই। সকালবেলায় নদীর পাড়ের দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে দেখতে। নদীতে অনেক বেশি পানি বাড়তেছে, আমার তো মনে হয় এবছর বন্যা হবে। গত চার বছর যাবত বন্যা হয় না, তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এবার পানি উঠবেই রাস্তার উপরে। গত এক সপ্তাহতেই পানি বেড়ে দেখেন নদীটা একদম ভরে গিয়েছে। আর ওই যে দেখেন নদীর ওই পারে নৌকা দিয়ে কি সুন্দর করে মাছ ধরতেছে। সকালবেলা এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে কিন্তু ভালোই লাগে। এরপরে আমি আমার ছেলের জন্য অনলাইন থেকে একটা বাথ ট্যাব নিয়েছিলাম। এটা দেখার পরে তো আমার ছেলে পাগল করে ফেলছিল, আম্মু এটা বের করো। মোবাইলে ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছে এই বাথ ট্যাবে গোসল করতে, এরপরেই তো বলে আম্মু আমাকে এটা এনে দাও। পরে ভাবলাম এটা তো অনেক বেশি দরকারি প্রোডাক্ট বাচ্চাদের জন্য, প্রতিদিন গোসল করার সময় এটা লাগে। এরপরে আমি এটা পাম্প করে নিচ্ছিলাম। প্রথমে আমি হাত দিয়ে ফুলিয়ে নিচ্ছিলাম, এরপরে পা দিয়ে ফুলিয়ে নিচ্ছি। দেখ বাথ ট্যাবটা পেয়ে আমার ছেলেটা কি পরিমাণ যে খুশি হয়েছে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবে। এই তো আস্তে আস্তে পুরোটাই ফুলিয়ে নিয়েছি। এরপরে দেখি আমার ছেলেটা মেশিন পাড়ে এসেছে, বলছে আম্মু এখান থেকে পানি নিয়ে এখানে দাও, আমি গোসল করব। যে ছেলেটা প্রতিদিন গোসল করতেই চায় না, গোসল করতে গেলে কান্না করে, আর আজকে দেখেন সকাল সকালই গোসল করার জন্য পাগল হয়ে গিয়েছে। এরপরে আমি আমাদের উঠানে পানি ভরে দিই, আর আমার ছেলেটা কত আনন্দ করে গোসল করতেছে দেখেন। আপনাদের বাচ্চাদের জন্য যারা এরকম সুন্দর সুন্দর বাথ ট্যাব নিতে চাচ্ছেন তারা এটা পেয়ে যাবেন যত্ন বেবি শপ এই পেজে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। এই বাথ ট্যাবে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ করে গোসল করে, একটু বোরিং লাগে না বাচ্চাদের। আমার নিজেরও অনেক দিনের ইচ্ছে ছিল আমার ছেলেকে এরকম সুন্দর একটা বাথ ট্যাব কিনে দিব, আর আমার ছেলেটা অনেক আনন্দ করে গোসল করবে। বাথ ট্যাবটা অনেক বেশি ভালো ছিল আর কোয়ালিটিও অনেক বেশি ভালো ছিল। যাই হোক, এরপরে আমি আমার মায়ের রান্না বান্না দেখাই কুমড়োটা দিয়ে কিভাবে আমার মা ইলিশ মাছের তরকারিটা রান্না করে। একে একে কেটে কুটে সবকিছু রেডি করে নিচ্ছিল, কাঁচামরিচ, পেঁয়াজ। এরপর কড়াইতে পরিমাপ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছে, সয়াবিন তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিল আস্ত জিরা ফোড়ন। এরপর কাঁচামরিচ কেটে দিল এখানে। এরপর একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিল চাল কুমড়ো। এবার এখানে পরিমাপ মতো একে একে সব ধরনের মশলা দিয়ে দিল, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো কিছু দেওয়ার পরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে কিছুক্ষণ।
সব
আমার মা বেশিরভাগ সময় কিন্তু মাটির চুলাতেই রান্না বান্না করে। ঢাকনা দিয়ে একটু ঢেকে নিয়ে কষিয়ে নিচ্ছিল, যেহেতু চাল কুমড়োটা অনেক বেশি কচি ছিল তাই সময় লাগছিল না বেশি। এবার এখানে কেটে রাখা ইলিশ মাছে দিয়ে দিচ্ছে পরিমাপ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিচ্ছিল। আসলে ইলিশ মাছ কিন্তু সবভাবে রান্না করা যায়, তবে মা বলছিল এইভাবে ইলিশ মাছ রান্না করলে কিন্তু ইলিশ মাছের ঘ্রাণটা ভালো থাকে। কুমড়াটা কষানো শেষ, এবার পরিমাপ মতো ঝোল দিয়ে দিচ্ছে এখানে। এরপর মাখিয়ে রাখা যে মাছগুলো ছিল ওই মাছগুলো এই কুমড়োর মধ্যে দিয়ে দিবে। তবে বড় ইলিশ মাছ হলে খেতে আরো বেশি মজা লাগতো। যাই হোক, মাছগুলো এখন ঢেলে দিল এখানে। আর একটু পরিমাণ ঝোল দিয়ে এখন ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিবে। মাটির চুলায় রান্না করতে কিন্তু সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু রান্না বান্না হয়ে যায়। এই তো ঝোল শুকিয়ে এসেছে, রান্না প্রায় শেষের দিকে। এখন আমার মা একটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছে। আমি সবজি খেতে অনেক বেশি পছন্দ করি, মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলেই আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই তো আমার মায়ের রান্না করা শেষ, এবার তরকারিটা নামিয়ে নিচ্ছে। তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে দেখে। আজকে আর অন্য কোনো আইটেমের তরকারি রান্না করবে না, কারণ কালকের মাংস আছে রান্না করা। অনেক আপুরাই আমার মায়ের হাতের রান্না দেখতে অনেক বেশি পছন্দ করেন, তাই সবসময় আমি আমার মায়ের হাতের রান্নার ভিডিওই শেয়ার করি আপনাদের সাথে। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে ঘরে গিয়ে একসাথে বসে খাবার খেলাম। ইলিশ মাছের মাথা খেতে আমি সবচাইতে বেশি পছন্দ করি, তাই মাথাটাই সবার আগে আমি উঠিয়ে নিই। আমার মতো কে কে আছো সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। তরকারিটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোট ইলিশ ভেবেছিলাম মজা লাগবে। যাই হোক, আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।